বন্ধুরা গুড আফটারনুন। এখন দুপুর 2টোর মতন বাজে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর এখন লাঞ্চ করব। মানে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি। এখন মানে বরের আর শাশুড়ি মার খাওয়া হয়ে গেছে, ছেলে তো ঘুম থেকে উঠে গেছে, এখন আমি খাবো। তোমরা রান্না করেছি এদিকে ভাত, ভাত শেষের দিকে, এদিকে মাছ করেছিলাম, রুই মাছের ঝোল। আমি এই যে নিয়ে নিয়েছি ভাত, এদিকে ছেলে বাজনা বাজাচ্ছে। তুমি খাবে? তুমি খাবে? ভাত খাবে? এসো। কি খাবা? কি খাবে? মাছ, মাছ ভালো ভালো। উফ ঝাল, এই যে নাও, ঝাল করে দিয়েছি বাবু একটু।
সামনে তাকাও, সামনে তাকাও।
আয় আমি যাই ভাই, আর থাকবি ভালো, কানবি না।
দেখো বন্ধুরা, ছেলে যেতেই চাইছে না, ওর ঠাম্মি চলে যাচ্ছে তাই। চলো, চলে আসবে ঠাম্মি, চলে আসবে, আসো। সন্ধ্যা বন্ধুরা, একটু দুপুরে শুয়েছিলাম, আর আজকে তো 25শে ডিসেম্বর, তোমাদের তো ম্যারি ক্রিসমাস জানানো হয়নি। আমার তরফ থেকে তোমাদের বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, মেরি ক্রিসমাস ডে। আর শাশুড়ি মা চলে গেছে, বর গেছিলো একটু গাজোলে শাশুড়ি মাকে রেখে আসতে, তাই জন্য ছেলের জন্য কেক নিয়ে এসছে। এই যে কেক, আর ছেলে কেক দেখে তো পাগল হয়ে গেছে, এখন বলছে কেক কাটবো। তোমরা দেখতে থাকো। এই যে দেখো কেক নিয়ে এসছে ছেলের জন্য। কেক সাজিয়ে নিয়ে এলাম। আর দেখো আমার ছেলের কান্না। এই যে সান্টা সেজেছে, দেখা তো বাবু, দেখো দাঁড়িয়ে দেখাও তো, দাঁড়িয়ে দেখে দাও, দেখে দাও, তুমি দেখে দাও সবাইকে, মিমিদের দেখে দাও যে আমি সান্টা ক্লজ সেজেছি, দেখো তো, হাই করো, বলো দেখো আমাকে কেমন লাগছে, বলো তো, বলো। এই যে দেখো আমার ছেলে কেক কাটছে, কাটো কাটো বাবু কাটো। মেরি ক্রিসমাস। দেখো ছেলে আর বাবা কেক কাটছে। খাই দাও বাবাকে, খাই দাও। ওলে বাপরে, বাবাকে তুমি খাই দাও। যে আমরা এখন কেক খাচ্ছি।
দেখ দখল করছে এটা।
এই যে ছেলেকে দেখো, ওকে বাটিতে দেওয়া হয়েছে, তবু আমাদের কেকটা ও নিবে। ভালো কেকটা, ভালো খেতে।
খাও, তোমারটা খাও।
এই যে খাচ্ছে, এই যে বড়।
খাও।
বন্ধুরা, অনেক দিন থেকে তোমাদের সাথে শেয়ার করছি না সবজি কাটা। এই যে মূলো কাটবো দুটো, আলু আর সিম। ওই যে শ্বশুর বাড়িতে সিম পেরেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, এই সিমগুলো কেটে নেবো। এই যে কি করছি বাবু দেখো তো, ছেলেকে খাওয়ালাম এখন, আমি এখন সিম শাক সবজিটা কেটে দিয়ে রুটি বানাবো।
হ্যালো বন্ধুরা, রাতে ডিনার কমপ্লিট, আর ভিডিও শ্যুটই করতে পারিনি। রাতে রুটি খেয়েছি, না বোর রুটি খেয়েছে, আমি একটু ভাত খেয়েছি, ছেলেকে খাইয়েছি। আর প্রচুর টায়ার্ড, কালকে আমার একদমই ঘুম হয়নি, কেন জানি না ঘুমই হয়নি। আজকে ভাবছি তাড়াতাড়ি শোবো। এখন রাত 10টা বাজে। আর আমার ভিডিওটি এখনই শেষ করব। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে please like and share and subscribe করে দেবে।